আজ আমি কটা গুণ নিয়ে এসেছি, 52 into 25, 76 into 25, 88 into 25, 56 into 125। এই গুণগুলো এত সহজে খুব তাড়াতাড়ি করা যায়। আমি একটা করে দিচ্ছি, একটা আমি বোঝাচ্ছি। এই 52কে গুণ 25 দিয়ে করতে গেলে যতটা সময় লাগে, তার বদলে 4 দিয়ে ভাগ করতে গেলে খুব কম সময় হবে কিনা। 52কে 4 দিয়ে ভাগ করা সহজ হবে না 25 দিয়ে গুণ করা সহজ হবে, সেটা আগে ভাবতে হবে। হ্যাঁ, অটোমেটিক এইটাকে যেটা করা খুব তাড়াতাড়ি যেটা করা, 52কে 4 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করা। কিন্তু সেটা কি করে হলো, 25-এর জায়গায় আমি শুধু শুধু এটা লিখে দিতে পারি কি পারি না। আমি এইবারে দেখাচ্ছি, দেখো 52 লিখলাম ইন্টু 25-এর জায়গায় আমি 100/4 লিখতে পারি কি না সেটা বলো। 100কে 4 দিয়ে ভাগ করলেই 25 হয়, সে অটোমেটিক 25-এর জায়গায় আমরা 100/4 করলাম, ইকুয়াল টু, এবার আমি 4 দিয়ে ভাগ করি, 4 একে 4, 3 4 12, আর পাশে বসে গেল দুটো শূন্য। হ্যাঁ, হয়ে গেল। সেম অ্যাজ এটা 76 ইন্টু 25-এর জায়গায় 100/4, 4 দিয়ে ভাগ করো, 4 একে 4, 4 4 8 32, 4 নং 36। হ্যাঁ, 4 একে 4, 3 6 36, 4 নং 36, আর পাশে দুটো শূন্য, 100 দিয়ে গুণ। সেম অ্যাজ this 88 গুণ 100/4, এটাকে তো খুবই সহজ। কত হয়ে গেল এটা? 4 দুগুণি 8, 4 দুগুণি 8, পাশে দুটো শূন্য। দেখো তো আমার মনে হচ্ছে তিনটে মিলিয়েও 1 মিনিট লেগেছে কিনা সন্দেহ। নেক্সট এটা করতে গেলে কিন্তু 125 যেহেতু আছে, এটার ক্ষেত্রে প্রসেসটা কিন্তু অনেকটাই একই রকম গুণ। এটা বেড়ে যাচ্ছে তোমার 1000/8, 1000/8 করে দেখো 125 হচ্ছে। হ্যাঁ, এবার তোমার কাজ হবে এটাকে শুধু 8 দিয়ে ভাগ করা, পাশে তিনটে শূন্য বসিয়ে দেওয়া। 8 দিয়ে 7, 5 8 40, 6 48, 7 8 56, হ্যাঁ, ইকুয়াল টু তাহলে 7 হচ্ছে, আর তার পাশে তিনটে শূন্য, ব্যাস হয়ে গেল। হয়ে গেল তো। এইবারে কেন 125-এর জায়গায় 1000/8 সেটা আমি একবার বলে দিচ্ছি। 1000কে তুমি 8 দিয়ে ভাগ করে দেখো, 8 একে 8, হ্যাঁ, 2 0, 8 দুগুণে 16, 4 0, 5 8 40। তাহলে কি 1000কে 8 দিয়ে ভাগ করলে 125 হচ্ছে। অটোমেটিক 125-এর জায়গায় আমি 1000/8 লিখতে পারি। সেম এজ এটাকেও 100কে 4 দিয়ে ভাগ করে দেখো 25 হয়ে যাবে। হ্যাঁ।